মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পরিষেবা চালু হয়েছে রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পরিদর্শনে কালিম্পং-এ গেলেন রাজ্যের জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিন কালিম্পংয়ের বেশ কিছু এলাকায় যান, তার পাশাপাশি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করেন। জানা গিয়েছে, আশি হাজারেরও বেশি বুথে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের মাধ্যমে মানুষকে বিভিন্ন পরিষেবা দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এলাকার উন্নয়নের স্বার্থে প্রতি বুথে দশ লক্ষ টাকার কাজ করা হবে। বুথের জন্য বরাদ্দ অর্থ কিভাবে খরচ হবে তা স্থানীয়রা ঠিক করবেন। তিনটি বুথ নিয়ে একটি করে শিবিরের আয়োজন করা হবে। রাজ্য জুড়ে সাতাশ হাজার শিবিরের আয়োজন করা হবে। দোসরা আগস্ট থেকে তেসরা নভেম্বর পর্যন্ত চলবে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি কালিম্পং-এ এসেছি এবং এখানে জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, কাউন্সিলর সহ একাধিক জনপ্রতিনিধিরা রয়েছেন। তিনি আরো বলেন, এখানে আমরা একটা ক্যাম্পে এসেছি, খুব সুন্দরভাবে চলছে, এলাকাবাসীরা খুব খুশি রয়েছেন। তারা নিজেদের মতামত, সমস্যা এখানে নথিভুক্ত করছে এবং নথিভুক্ত করার পর রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সেই স্কিম আগামীতে বাস্তবায়িত হবে। এই স্কিম একটা অন্য মাত্রা এনেছে। আমরা জানি প্রশাসন কাজ করে এবং জনপ্রতিনিধিরা কাজ করে, তারা ডিসিশন নেয় কিভাবে স্কিম আমরা নেব, কিন্তু এখানে এলাকাবাসীরা সরাসরি এসে তারা নিজেরা স্কিম ক্রিয়েট করছে। এটা একটা অন্যতম মাত্রা এনে দিয়েছে এবং আমি এলাকাবাসীদের সাথে কথা বলেছি, তারা এই প্রকল্পে ভীষণ খুশি আছে। তিনি আরো বলেন, আমি কালিম্পংয়ের সমস্ত জনসাধারণকে অনুরোধ করব, প্রত্যেকটি ক্যাম্পে আপনারা আসুন এবং এই প্রকল্পকে আপনারা বাস্তবায়িত করুন। এই প্রকল্প শুধুমাত্র আপনাদের জন্য, তাই আপনারা আসুন এবং এই প্রকল্পের সুবিধা নিন।
कुनै अर्कोले दिएको छैन, त्यो याद गर्नुहोस्। तपाईँले ममता दिदीलाई मन पराउनुहोस् या मन नपराउनुहोस्, अनितालाई मन पराउनुहोस् या मन नपराउनुहोस्, तर यो सबै चाहिँ उहाँहरूबाट नै आएको। हामी धन्यवादी हुनुपर्छ यसको निम्ति। अनि विशेष गरी।
आज यो हाम्रो गाउँ हाम्रै समाधान अर्थात् আমাদের পাড়া। हामी समक्ष कालिम्पोङ खण्ड एक अन्तर्गत विभिन्न विभागका विभागीय अधिकारीहरू पनि उपस्थित हुनुहुन्छ। उहाँलाई पनि बङ्गरामा हार्दिक स्वागत एवं अभिवादन जनाउँदछौँ। यस शिविर हाम्रो गाउँ हाम्रो समाधान शिविरमा उपस्थित।
जुन हाम्रो आकाशबाट परेको पानी होस्, हाम्रो घरबाट निस्केको पानी बगेर चाहिँ तल गोपी भट्टराईको घरसम्म आउने स्किमद्वारा बनाइएको थियो। त्यो स्किम चाहिँ तल फेदमा आएर अहिले पहिरो गएर चाहिँ घरलाई नै ड्यामेज हुन आँटेको छ। अब त्यो त्यहाँनिर चाहिँ ड्रेन बनाएर हुन्छ, के गरेर हुन्छ, त्यहाँनिर चाहिँ पानी चाहिँ।
बात कर लेते हैं इस टाइम में बोल रहे थे। আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমি কালিম্পং-এ এসেছি এবং এখানে আমাদের সবাই অনারেবল ডিএম থেকে শুরু করে এডিএম, এসডিও, আমাদের কাউন্সিলররা রয়েছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, দিদি শান্তা ছেত্রী রয়েছেন, সকলে রয়েছেন। এখানে আমরা একটা ক্যাম্পে এসেছি। এখানে দুটো বুথ নিয়ে একটা ক্যাম্প চলছে, খুব সুন্দরভাবে চলছে এবং পাবলিক খুব খুশি আছে যে তারা নিজের মতামত, নিজের সমস্যা তারা এখানে এন্ট্রি করছে এবং এন্ট্রি করার পরে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সেই স্কিম আগামীতে বাস্তবায়িত হবে। তবে এটুকুটাই বলতে চাই যে এই স্কিম একটা অন্য মাত্রা এনেছে। আমরা জানি যে অ্যাডমিনিস্ট্রেশন কাজ করে এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ কাজ করে, তারা ডিসিশন নেয় যে কিভাবে স্কিম আমরা নেব, কিন্তু এখানে পাবলিক সরাসরি এসে তারা স্কিম সিলেক্ট করছে, এটা একটা অন্যতম মাত্রা এনে দিচ্ছে। এবং আমি তাদের সঙ্গে কথা বলেছি, ওনারা ভীষণ খুশি আছেন এই প্রকল্পে। এবং আমি কালিম্পং কালিম্পংয়ের সমস্ত জনসাধারণকে कालिम्पोंग का हर आदमी का पास एक रिक्वेस्ट रखूंगी कि हर कैंप में आप आइए और इस प्रोजेक्ट को आप सक्सेस कीजिए। ये प्रोजेक्ट गवर्नमेंट का प्रोजेक्ट नहीं है, ये प्रोजेक्ट हम एडमिनिस्ट्रेशन का प्रोजेक्ट नहीं है, ये प्रोजेक्ट किया गया है आप लोगों को लिए। तो आप लोग यहाँ पे आइए, जुड़िए इस प्रोजेक्ट के साथ, जुड़ के अपने प्रॉब्लम बताइए और से उस प्रॉब्लम का सॉर्ट आउट कीजिए।